নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ক্ষীরের পুর ভরা পাটিজোড়া। এইভাবে আপনারা ক্ষীর দিয়ে পাটিজোড়া বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। আর যদি ক্ষীর দিয়ে না খান, আপনারা নারিকেলের পুর বানিয়েও কিন্তু পাটিজোড়া খেতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধে নেই। তবে ক্ষীরের পাটিজোড়াটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। অনেকে আবার নারিকেলের পাটিজোড়াটা খুবই পছন্দ করেন। তাহলে যে যেরকম পুর পছন্দ করেন সেরকম পুর ভিতরে দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। বা আপনাদের কাছে বাড়িতে ক্ষীর বা নারিকেল কোনটাই যদি না থাকে, তাহলে বাজার থেকে কিন্তু আপনারা সন্দেশ কিনে এনে সেটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে তারপর কিন্তু সন্দেশের পুর দিয়েও এই পাটিজোড়াটা বানিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই পাটিজোড়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাটিজোড়া বানানোর জন্য কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই করেছি, আপনারা কেনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু করে নিতে পারেন। এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে ময়দা। কিছুটা ময়দা আমি দিয়ে দিলাম। যতটুকু চালের গুঁড়া নিয়েছি তার চার ভাগের এক ভাগ আমি ময়দা নিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব মিষ্টি। আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমি গুড় সবসময়ই রেখে দিই, শীতকালে যখন গুড় পাওয়া যায় সেই গুড়টাই আমি রেখে দিয়েছিলাম। কিছুটা গুড় আমি এখানে দিয়ে দিলাম আর সঙ্গে একটুখানি চিনিও মিলিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা পরিমাপ বুঝে দেবেন, আপনার যতটুকু মিষ্টি পছন্দ ততটুকুই মিষ্টি দেবেন। আপনারা শুধু গুড় বা শুধু চিনি দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়ো, ময়দা, চিনি, গুড় একসঙ্গে আমি কিন্তু একটু মিলিয়ে নিচ্ছি। এই পাটিজোড়াটা বানানো কিন্তু খুব একটা ঝামেলার বিষয় নেই। ঘরে যদি চালের গুঁড়ো থাকে তাহলেই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু মিলিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব দুধ। আমি দুধ দিয়ে গোলাটা গুলবো, আপনারা ইচ্ছে করলে কিন্তু জল দিয়েও গোলাটা গুলে নিতে পারেন। আমি কিছুটা দুধ এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
খুব বেশি লুজ আগেই কিন্তু করব না, কারণ চিনিটা আর গুড়টা গলে কিন্তু অনেকটাই নরম হয়ে একটু লুজ হয়ে যাবে। দেখুন ঠিক এরকম করেই আমি কিন্তু মেখে নেব। এর থেকে বেশি ঝোলা আমি আর করতে যাব না। এটাই কিন্তু আমার যখন চিনি আর গুড়টা একদম গলে যাবে তখন কিন্তু অ্যাডজাস্ট হয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে হয়ে গেল। এটাকে আমি এখন ঢেকে রেখে দেব। একটু বেশিক্ষণ ঢেকে রাখলে কিন্তু খুবই ভালো হয়, আর কম সময়ও ঢেকে রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আধ ঘন্টার মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন গুড়, চিনি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে চিনি আর গুড়টা গলে। ঠিক এইরকমই কিন্তু হতে হবে। তাহলে এই পাটিজোড়াটা বানানোর জন্য আমার ক্ষীরের প্রয়োজন আছে। আমি একটুখানি ক্ষীর আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই ক্ষীরটা দিয়েই কিন্তু আমি পাটিজোড়াটা বানাবো। তাহলে আমি এখন চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে উনানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিতে হবে। আমি একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেল। এখন আমি এই তাওয়ার মধ্যে একটুখানি ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা তাহলে আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে একটুখানি এইভাবে ঘুরিয়ে বড় করে নেব। সাইজটা একটু বড় করে নিলাম। যখন উপরের দিকটা এইভাবে একটু শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে পাটি জোড়ার জন্য ক্ষীরটাকে দিয়ে দেব। ক্ষীরটা আমি উপর থেকে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। লম্বা লম্বি করে ক্ষীরটা দিলে পরে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন আমি পাটিজোড়াটাকে রোল করে দেব। দেখুন কি সুন্দর করে রোল হয়ে যাচ্ছে।
দেখুন, একটা পাটিজোড়া কিন্তু আমার রেডি হয়ে গেল। আবারও কিন্তু আমি একটুখানি তেল ব্রাশ করে নেব। ব্যাটারটা আমি দিয়ে দেব। এইভাবে আমাকে সবগুলো পাটিজোড়াই কিন্তু বানিয়ে নিতে হবে। উপর থেকে আবারও কিন্তু আমি একটু ক্ষীর দিয়ে দেব। লম্বা লম্বি করে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দেখুন, পুরোটাই কভার করে লম্বা করে আমি ক্ষীরটা দিয়ে দিয়েছি। এখন আবারও কিন্তু এটাকে আমি রোল করে নেব। তাহলে সবগুলো পাটিজোড়াই কিন্তু আমি বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একইভাবে সবগুলো পাটিজোড়া আমি বানিয়ে নেব। তাহলে সবগুলো পাটিজোড়া বানিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা, আমার patijorarecipe কিন্তু কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছে। বানানোর কোনো ঝামেলা নেই, খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে যায়। আপনারা তাহলে এইভাবে বাড়িতে বানান আর সবাই মিলে খান, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ক্ষীর দিয়ে পাটিজোড়া, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।